তো সেগুলো ইউজ করবেন। তো আমি যেটা নিব 3 নাম্বারটাই নিলাম। তো এটা নিব, এটার উপর আমি একটা লোগো তৈরি করবো, ঠিক আছে, আমার চ্যানেলের জন্য। গাইস এটা আমি এই যে মাঝামাঝি করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে একটা অপশন আছে টেক্সট, এই দেখতে পাচ্ছেন 3 নাম্বারে। তো টেক্সটে একটি ক্লিক করে দিলাম। টেক্সটে ক্লিক করার পরে অ্যাড এ হেডিং, এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে যে কোনো টেক্সট এখানে বসিয়ে দিতে পারবেন খুব সহজেই। তো আমি প্রথমে টি দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন টি দিলাম, অনলি টি দিলাম, ঠিক আছে। তো এটা বড় করে দিলাম, এই যে বড় করে দিয়ে মাঝ বরাবর বসিয়ে দিলাম। তো এটার এখন ফন্ট আমি চেঞ্জ করবো। তো সেক্ষেত্রে যেখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন গাইস এডিট, তারপরে আছে ফন্ট। তো ফন্টে একটি ক্লিক করে দিলাম। তো ফন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ ফন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে একটি ফন্ট দিয়ে দেবো আমি। তো আমি সিম্পল একটা দিয়ে দিলাম।